আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেল নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আবারও আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হাজী সাহেবের একটি তিরিশ লিটার দুধের গাভী সেল হলো, সেটা কোথায় বিক্রি হলো, কত টাকা দরে হাজী সাহেব বিক্রি করলেন সে বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাবল বডির দানব একটি গাভী, খুবই হাই পার্সেন্টের এবং অধিক দুধের একটি গাভী। এই গাভীটির বর্তমান বয়স হলো চার দাঁত। এই গাভীটি দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীটি আমরা গাড়িতে উঠাই দিচ্ছি। এই গাভীটি দর্শক বন্ধুরা আমরা সেল দিলাম হলো গাজীপুরে। এই গাভীটি আপনার আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ সবল আছে। এর সঙ্গে একটি বকনা বাচ্চা আছে, অনেক বড় সড়ো বিশাল আকৃতির। দর্শক বন্ধুরা, যারা এরকম হাই পার্সেন্টের উন্নত জাতের গাভীগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে আপনারা সরাসরি কথা বলে এই ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এছাড়া ওনার খামারে আরও অনেক দুধের গাভী রয়েছে, মিনিমাম চোদ্দো থেকে পনেরোটা গাভী আছে। ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে আপনারা গাভীগুলো দেখতে পারবেন এবং গাভীগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে আসেন হাজী সাহেবের খামারে থাকা সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, দুই থেকে তিন দিন থেকেও দুধ দহন করে গাভীগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটি আমি সেল দিলাম হলো গাজীপুরে। দর্শক বন্ধুরা, হাজী সাহেবের সঙ্গে এই গাভীটির বিষয়ে ভিডিওর মাধ্যমে কথা হয়েছিল। কথা হওয়ার পরে তিনি আসছিল, আসার পরে গাভীটি দেখে চলে গিয়েছিল। তারপরে উনি ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিয়েছে। পরে আমরা নিজস্ব গাড়ি এবং নিজস্ব কন্ট্যাক্টের মাধ্যমে গাভীটি ওনার খামারে পৌঁছে দিচ্ছি। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যেখান থেকে আসেন আমাদের নিজস্ব গাড়ি এবং নিজস্ব কন্ট্যাক্টের মাধ্যমে আপনার বাসায় আমরা গাভীগুলো পরিপূর্ণ সুস্থভাবে আলহামদুলিল্লাহ পৌঁছে দিয়ে আসবো। দর্শক বন্ধুরা, আমাদের এখানে যে সমস্ত প্রেগনেন্ট গাভীগুলো রয়েছে আপনারা যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা ডেলিভারি দেওয়ার পর এই গাভীটি পৌঁছে দিয়ে থাকবো। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যে কোনো বিষয়ে হাজী সাহেবের সঙ্গে কথা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে পারে এই ধরনের গাভীগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা বিক্রয় করেছি হলো তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে আসেন ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলে এই ধরনের তিরিশ লিটার অধিক দুধের গাভীগুলো ক্রয় করতে পারবেন। আমাদের খামারে সবসময় এই ধরনের অধিক দুধের গাভীগুলো অ্যাভেলেবল থাকে। আর আমরা যারা আসলে প্রবাসী ভাইরা অনেকে আছে যারা গাভী কিনেন, এই ধরনের ভাইরা আসলে মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করে থাকেন, তাদের কোনো লোকজন বা সেরকম সেপারেট কোনো লোক থাকে না বাঁচানোর মতো। দর্শক বন্ধুরা, আপনারা নির্ভয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের হাজী সাহেবের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করলে আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে গাভী দেখে আপনার ব্যাংকে টাকা ট্রান্সফার করলে আমরা আপনাদের খামারে নিশ্চিন্তে নির্ভয়ে গাভী পৌঁছায় দেব। আমাদের চ্যানেলে, এটা আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের চ্যানেলে প্রত্যেকটা গাভীর ভিডিও দেওয়া থাকে, আমরা কিভাবে গাভীগুলো পৌঁছে দিই এর পুরো প্রসেস আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরে। দর্শক বন্ধুরা, এই গাভীটি ওনার কাছে পাঠাচ্ছি এবং উনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর নিজস্ব লোকের মাধ্যমে আমরা নিজস্ব গাড়ির মাধ্যমে সুন্দরভাবে সবার খামারে গাভীগুলো পৌঁছে দিতে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা নির্ভয়ে কথা বলতে পারেন। আর অবশ্যই থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা যেহেতু রয়েছে, দর্শক বন্ধুরা আমি বলবো আপনারা যেখান থেকে গাভী কিনতে চান সরাসরি আমাদের খামারে আসবেন। আসার পরে গাভীগুলো নিজ হাতে দেখবেন, দহন করবেন, তারপর গাভীগুলো নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ পরবর্তী আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে বিক্রয়, সেল পোস্ট সহ সমস্ত পোস্ট করা হয়। দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সব ধরনের ভিডিওগুলো আপনারা পেয়ে থাকবেন। এটা আমাদের নিজস্ব চ্যানেল। সরাসরি আপনারা খামারে এসে এই গাভীগুলা কিনলে পারে আপনারা আমাদের কাছে সুযোগ সুবিধাগুলো সবসময় পেয়ে থাকবেন। আমরা সবসময় নিজস্ব কন্ট্যাক্ট দিয়ে গাভী গাভীগুলো পৌঁছে দিই এবং প্রেগনেন্ট গাভীগুলো ডেলিভারি হওয়ার পর নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, অবশ্যই আমাদের এইখানে উন্নত মানের হাই কোয়ালিটি পঁচিশ থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দুধের গাভী রয়েছে এবং পনেরো ষোলো লিটার গাভীগুলোও আছে। আপনারা যেখান থেকে আসেন হাজী সাহেবের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে ওনার সঙ্গে কথা বলার পর আমরা গাভীগুলো আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে আমরা আপনাদের খামারে গাভীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম। আর ইসলাম।